যেই ব্যক্তি অপরাধী, আল্লাহ বলছেন অপরাধীদেরকে শাস্তি পেতেই হবে, তবে আল্লাহ যার উপরে দয়া করবে, রহম করবে সে ছাড়া। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সেজদার মাঝে আমাদের নাজাত রেখেছেন। এই যে যে ইবলিস সেজদা করেনি, আর দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষরা সেজদা করে, আপনি জানেন তাদেরকে দেখে ইবলিস কি করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে বলেছেন। এই হাদিসটা আপনি ইমাম মুসলিম থেকে নিয়ে নেন। মুসলিমের ইমানের অধ্যায় আছে হাদিস, ইমানের অধ্যায় কোথায় আছে? যেই ব্যক্তি সালাত আদায় করে না তাকে কুফুরি শব্দ লেগে আছে। তিনি এই ভাষায় পর্ব করেছেন, যেই ব্যক্তি সালাত আদায় করে না তার ক্ষেত্রে কুফুরি শব্দ ব্যবহার করা হয়েছে। সেই পর্বে গিয়ে হাদিসটা পেয়ে যাবেন একশো ছেচল্লিশ নম্বরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ইজা কারা ইবনু আদামা সাজদাতা ফাসাজাদা ইতাজালা শায়তানু ইয়াবকি। আদম সন্তান যখন কোরআন পড়ে আর যখনই সেজদার আয়াত আসে আর সেজদা করে ফেলে, শয়তান তখন ওই ব্যক্তি থেকে দূরে সরে গিয়ে কান্না করতে থাকে, দূরে সরে যায়, দূরে সরে গিয়ে অনেক কান্না করে এবং বলে, ইয়া ওয়াইলি উমিরা ইবনু আদামা বিসুজুদি ফাসাজাদা ফালাহুল জান্নাহ ওয়া উমিরতু বিসুজুদি ফাআবাইতু ওয়া ফি রিওয়ায়াতিন আসাইতু ফালিয়ান নার। যে আদম সন্তানকে সেজদা করতে বললেই আদম সন্তান সেজদা করে ফেলে, আর আল্লাহকে এই সেজদার মাধ্যমে জান্নাত দিয়ে দিল, আর আমাকে সেজদা করতে বলা হয়েছিল, আমি অস্বীকার করার কারণে আমাকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিয়েছে। তাহলে ইবলিস এইভাবে এই এই কথাটা ফিল করে কান্না করতে থাকে যে আমি সেজদা করতে অস্বীকার করেছি বিদায়, করি নাই বিদায়, আমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেল। আর আদম সন্তানগুলো সেজদা করতে বললেই সেজদা করে ফেলে, আর সেজদা করার কারণে আল্লাহর জন্য জান্নাতকে অবধারিত করে দিল। তার মানে যখনই কোনো ব্যক্তি আল্লাহকে সেজদা করে তখনই ফাইনাল হয়ে যায় এই লোকটা জান্নাতি, তখনই। তার মানে আপনার সেজদাই প্রমাণ করে দেবে আপনার আপনি জান্নাতি। কিন্তু যারা সালাতের ওয়াক্ত হয় কিন্তু আল্লাহকে সেজদা করেন না, আপনি কিন্তু ইবলিসের দলে আছেন। একবার স্মরণ করেন এটা, আপনি ভুলে যান না। যে ওয়াক্তগুলো হয় এটা হচ্ছে পরীক্ষার ওয়াক্ত, যে আপনি কি আল্লাহর বান্দা স্বীকার করতেছেন কি করেন না। ওই ওয়াক্তগুলো হচ্ছে আপনার ইমানের পরীক্ষার ওয়াক্ত। যারা সেজদা করবে না তারা ফেসে যাবে, আর যারা সেজদা করতেছেন ওই সেজদাটা করে নিলেই আপনার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে, লিখিত হয়ে যায়। কারণ ফালিয়াল ফালাহুল জান্নাহ বলা হয়েছে, সেজদা করলেই তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। এটা ইমাম মুসলিম কোট করেছেন এই হাদিস। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনা শুনে তো আমরা শয়তানকে গালি তো দিই, কিন্তু আমরা নিজেরা সেই দলের অন্তর্ভুক্ত হয়ে আছি, কিন্তু সেটা আমাদের ফিল হয় না। তো আজকে আমাদের সেজদা করার কথা বলা হচ্ছে, কিন্তু আমরা সেজদা করি না। কিন্তু জেনে নেন, আজকে আমরা যত ব্যস্ততার মধ্য দিয়ে পার হচ্ছি, উদাসীনতায় বিভিন্নভাবে আমরা সালাত আদায় করতেছি না, এই পৃথিবীর চিত্র কি হবে? রাসূলুল্লাহ একদিন বলেছেন যে পৃথিবীতে এমন একটা সময় আসবে যেই সময় একটা সেজদা করাটা একজন ব্যক্তির কাছে মনে হবে পুরো পৃথিবী এবং পুরো পৃথিবীর মধ্যে যত সম্পত্তি আছে তার থেকে শ্রেষ্ঠ মনে হবে, তার থেকে শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ বলছেন, ওয়াল্লাহি ওয়াল্লাযী নাফসু বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ আছে, লায়ুশিকান্না আয়ানজিলা ফিকুম ইবনু মারিয়াম হাকামান আদলান, আমি ভয় পাচ্ছি বা খুব শীঘ্রই সেটা ঘটবে, তোমাদের কাছে ঈসা আলাইহিস সালাম নাজিল হবে হাকামান ও আদলান, একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে। সেই দিন কি হবে? তিনি ইয়াকসিরুস সালিব, ক্রুজগুলোকে ভেঙে দেবে, ওয়ায়াকতুলুল খিনজির, শুকুরগুলোকে হত্যা করবে, ওয়ায়াদা আল জিজিয়া, তিনি জিজিয়াকে থামিয়ে দেবেন, বন্ধ করে দেবেন, মওকুফ করে দেবেন, কোনো জিজিয়া টিজিয়া হবে না, যার সম্পদ তার, এভাবে এলান করে দেবে। রাসূলুল্লাহ বলছেন সেই দিন কি হবে? ওয়া ওয়াফিদুল মাল হাত্তা লা ইয়াকবালাহু আহাদুন, মাল সম্পত্তি এত প্রসার পাবে রাস্তায় পড়ে থাকবে, এটাকে কেউ গ্রহণ করবে না। রাসূলুল্লাহর আরেক বর্ণনায় আসছে, স্বর্ণের টুকরা রাস্তায় পড়ে থাকবে, চোর যাবে, ডাকাত যাবে, ওটা উঠাবে না, সক্ষমই হবে না, এত বড় টুকরা পড়ে থাকবে। ও বলবে, হ্যাঁ তোর কারণে আমার আঙ্গুলটা কাটা গিয়েছিল, তোর কারণে আমি এই আমার চাবুক খেতে হয়েছে, তোর কারণে আমি কত মানুষকে হত্যা করেছি, আজকে তোর কোনো প্রয়োজন নেই। এইভাবে সে নিজের পাপের কথা স্মরণ করবে। এমন একটা সময় আসবে যে পুরো পৃথিবীতে মুসলিমদের কাছে, মুসলিমরাই শুধু বাকি থাকবে, আর কেউ বাকি থাকবে না তখন, যে যখন ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জালকে যখন মেরে ফেলা হবে, তখন সবাই ধনী থাকবে, কেউ কারো মুখাপেক্ষী হবে না। আপনি জাকাতের টাকা দেওয়ার মতন পৃথিবীতে কোনো লোক খুঁজে পাবেন না। সেদিন জাকাতের আপনার কাছ থেকে আর কোনো নেকি আপনি করতে পারবেন না। এই জন্য এখন নেকিটা করে নেন, এখন আপনি সেজদা করে নেন। তারপর রাসূলুল্লাহ বলছেন একটা পর্যায়ে আসবে, হাত্তা তাকুনা সাজদাতুল ওয়াহিদাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সেই সময় পৃথিবীতে এমন ঘটবে যে একটা সেজদা পুরো পৃথিবী এবং পৃথিবীতে যত সম্পত্তি আছে তার থেকেও আপনার কাছে বেশি মূল্যবান হবে, কিন্তু আপনার সেই তৌফিকটা হবে না, হবে না। কারণ এত সম্পত্তি পেয়ে দুইটা অর্থ হতে পারে। এক হলো তখনকার মানুষ আল্লাহকে এমনভাবে চিনে যাবে, তার পুরো পৃথিবীর সম্পত্তি কেউ নিয়ে যাক, সে সেজদায় পড়ে থাকতে নিজেকে পছন্দ করবে হেদায়েত পাওয়ার কারণে। আরেকটা হচ্ছে বিপরীত অ্যাঙ্গেল, ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে যা হবে, এই পৃথিবীতে সবাই তখন রং তামশায় লিপ্ত হয়ে যাবে, মানে এত অঢেল সম্পত্তির মালিক হবে যে আল্লাহকে সেজদা করার কথা ভুলে যাবে। তখনকার ঘটনা, কোনো মুসলিম ব্যক্তি যদি সেই সময়ে একটা সেজদা করতে পারে, তাহলে তার মর্যাদা হবে পুরো পৃথিবী এবং পৃথিবী ভরা সম্পত্তির থেকেও বেশি।
এটা ইমাম মুসলিম কোট করেছেন। অতএব সেই ফিতনা, এটা বুখারী এবং মুসলিমের উভয় জায়গায় এসেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিন হাজার চারশো আটচল্লিশ এবং ইমাম মুসলিম তিনি তার ইমানের অধ্যায় এনেছেন, হাদিস হচ্ছে দুই হাজার একাশি। তাহলে সেজদা সম্পর্কে এই কথাগুলো আমার কাছে ছিল যে সেজদা এতটা গুরুত্বপূর্ণ, আমাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করতে হবে। আপনি জানেন সেজদার মূল্যটা কত, মানটা কত? এই যে যে জায়গায় বসে আছেন, এই জায়গায় আমরা কি করি? শুধু সেজদা করি না সালাত পড়ি? সালাত পড়ি, তাই না? এটা হচ্ছে আমাদের সালাতের জায়গা। নামটা কি হওয়া উচিত ছিল? মসজিদ না মুসাল্লাহ? মুসাল্লাহ হওয়া উচিত ছিল, কারণ যেখানে সালাত আদায় করা হয় সেটা কি? মুসাল্লাহ। আর যে জায়গায় সেজদা করা হয় সেটা কি? মসজিদ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আমাদেরকে সালাত তো পড়তে বলা হয়েছে, ঘরও বানাতে বলা হয়েছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে মুসাল্লাহ নয়, বরং নাম দেওয়া হয়েছে মসজিদ, সেজদার জায়গা। তার মানে যেই জায়গাটাতে সেজদা করা হয় এই ইবাদতটা আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। রাসূল কি বলছেন? জুইলাত লিয়াল আরদুল মাসাজিদা, আমার জন্য পুরো পৃথিবীটাকে মুসাল্লাহ বলে নাই, বলছে সেজদার জায়গা করে দেওয়া হয়েছে। তার মানে একজন বান্দা যেখানে খুশি সেখানে তার রবকে সেজদা করতে সক্ষম। সময় হয়ে গেলে সে যেখানে খুশি সে সেজদা করতে পারে। সেখানে নামাজের কথা আসে নাই, বলছে পুরো পৃথিবীটাই হচ্ছে সেজদার জায়গা। তার মানে আল্লাহর কাছে সেজদা হচ্ছে সব থেকে উত্তম একটা ইবাদত। আরেকটা জিনিস আমি দেখাতে চাচ্ছি এখানে, বিচারের মাঠে, কারণ সময় যেহেতু পাস হয়ে যাচ্ছে, মূল কথাগুলো আপনাকে বলতে হবে। জানেন, বিচারের মাঠে আপনারা তো সবাই দাবি করবেন, এখন যদি বলি আমরা মুসলিম না কাফের, সবাই বলবেন মুসলিম, আমাদেরকে তো বুঝাই দিতে পারবেন। কিয়ামতের মাঠে কিন্তু আপনাকে আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি মুসলিম না কাফের, কারণ আল্লাহ জিজ্ঞেস করলে আপনি তো তখন বলেই দিবেন আল্লাহ আমি মুসলিম। আপনি থাকবেন প্রথম কাতারে, তখন আমাদেরকে ধাক্কায় ফেলাই দিবেন, বলবেন আপনি প্রথম মুসলিম, তাই না? আল্লাহ বলবে বান্দা তোমাদের ইমানের পরীক্ষা কিভাবে করা হবে শোনো। রাসূল বলছেন কিয়ামতের মাঠে আল্লাহ যে বলছে যে আমরা হিসাব নেওয়া সহজ, আল্লাহর পক্ষ থেকে প্রথম ঘোষণা করা হবে যে যার ইবাদত করতে তার সাথে হয়ে যাও। প্রথম আদেশ, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি, যে যার ইবাদত করতে যাও তার সাথে হয়ে যাও। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের দিকে ছুটবে, ইহুদিরা ওজাইর আলাইহিস সালামের দিকে ছুটবে, হিন্দুরা রামনারায়ণের দিকে ছুটবে, বটগাছের দিকে ছুটবে, অগ্নিপূজকরা আগুনের দিকে যাবে, চন্দ্রের পূজারীরা চাঁদ, সূর্যের পূজারীরা সূর্যের দিকে যাবে। পুরো মাঠ খালি হয়ে যাবে, কারণ আল্লাহ সবগুলোকে সেট আপ করে রাখবে সেখানে। কারা থাকবে বাকি? এই যে আমরা থাকবো বাকি, কারণ আমরা তো আর কারো ইবাদত করি নাই আল্লাহ ছাড়া, তাই না? আর আমাদের মধ্যে মুনাফিকরাও বাকি আছে, যারা আল্লাহর ইবাদত করে না কিন্তু টুপি লাগিয়ে ঘুরে। আল্লাহ এদেরকে কিভাবে পৃথক করবে জানেন? আল্লাহ ভিন্ন একটা চেহারা নিয়ে এসে বলবে আনা রাব্বুকুম, আমি তোমাদের প্রতিপালক। ওই যে মুনাফিকরা বলবে এই সুযোগ মেনে নিলেই হইল, বলছে হ্যাঁ আল্লাহ আমরা মেনে নিলাম, বলছে আসো তাইলে। মুনাফিকরা সরে যাবে, কিন্তু মুমিনরা হাসরের মাঠ থেকে সরবে না, লড়বে না। তারা বলবে হাযা মাকানুনা, এটা আমাদের মজলিস, হাত্তা ইয়াতিয়া রাব্বুনা, যতক্ষণ পর্যন্ত আমাদের আসল মালিক না আসবে আমরা হাসরের মাঠ ছাড়বো না। তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে হাল তারিফুনাহু ফায়াকুলু লাহা, কোথায় গেল এটা? আল্লাহ বলছেন সুবহানাল্লাহ। ফায়াকুলু লাহুম হাল বাইনাকুম ওয়া বাইনাহু আয়াতুন তা'রিফুনাহু, আল্লাহর আর তোমাদের মাঝে কি এমন কোনো নিদর্শন আছে আল্লাহ বলেছে যার মাধ্যমে তোমরা তোমাদের রবকে চিনতে পারবা? তখন প্রকৃত মুমিন বান্দা যারা যারা কোরআন পড়েছে তারা বলবে নাম, হ্যাঁ চিনতে পারবো। সেটা কি? আসাক। কারণ আল্লাহ বলেছেন কিয়ামতের মাঠে পায়ের গোছাকে উন্মুক্ত করা হবে, সেই সাক দেখলে আমরা বুঝতে পারবো যেটা আমাদের রব কিনা। ফায়ুকশাফু আন সাক, সেই দিন আল্লাহ তার পায়ের গোছাকে উন্মুক্ত করে দেবেন। এটা প্রথম ঘটবে। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পায়ের গোছাকে উন্মুক্ত করে দেবেন। রাসূল বলছেন ফালা ইয়াবকা মান কানা ইয়াসজুদু লিল্লাহি মিন তিলকাই নাফসি ইল্লা আযিনাল্লাহু লাহু বিসুজুদ। সেই দিন আল্লাহ তার পায়ের গোছাকে উন্মুক্ত করে দিয়ে বলবে, যারা পৃথিবীতে আমার ইবাদত করেছ আজকে তারাই কেবল সেজদা করতে পারবে। রাসূল বলছেন সেই দিন প্রত্যেক সেই মুমিন সেজদা করতে পারবে যারা এই জমিনে অন্তর থেকে আল্লাহকে সেজদা করেছিল। সেই দিন যারা অন্তর থেকে সালাত আদায় করেছিল তারা সেই দিন সেজদা করতে পারবে। আপনি দৃশ্যটা একবার ভাবেন তো দেখি। আপনি চাচ্ছেন সেজদা করতে কিন্তু আপনি পারতেছেন না। কেন? রাসূল সাল্লাল্লাহু বলছেন ওয়ালা ইয়াবকা মান কানা ইয়াসজুদু লিল্লাহি তিকাআন ওয়া রিআআন আও সুমাআন, আরেক বর্ণনায় আসছে ওই লোকগুলো পর্যন্ত সেজদা করতে চাইবে যারা জমিনে সালাত তো পড়েছে কিন্তু লোক দেখানো, মানুষের ভয়ে, কোনো কিছুর আশায়, কোনো কিছু পাওয়ার জন্য যারা সালাত পড়েছে, মাঝে মাঝে দুই এক রাকাত আদায় করে নিয়েছিল, তারাও সেই দিন সেজদা করতে চাইবে। সেই দিন আপনারা প্রত্যেকটা লোক থাকবেন, কিন্তু চিন্তা করেন যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়েন নাই সেদিন রেজাল্টটা কি হবে? আপনি চাচ্ছেন সেজদা করতে কিন্তু আপনি পারবেন না। কেন পারবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সে সুযোগ দেবে না। রাসূল বলছেন জালাল্লাহু যাহারাহু তাবাকাতান ওয়াহিদা, আল্লাহ সেই দিন আপনার মেরুদণ্ডকে লক করে দেবে, একেবারে ঘাড় থেকে নিয়ে পায়ের প্রত্যেকটা জয়েন্ট কালা লক করে দিবে, একটা কাঠের মতো সোজা আপনি দাঁড়িয়ে থাকবেন। কুল্লামা আরাদা আইয়াসজুদু, যেমনি সেজদা করতে চাইবে সেই বেনামাজিগুলো খাররা আলা কাফা, উপর হয়ে পড়ে যাবে। আপনি দেখতে পাবেন মুসলিম ভাইয়েরা সেজদায়, নামাজের দৃশ্য দেখেন না, সেজদায় পড়ে থাকে, কত চমৎকার দেখা যায়, আল্লাহর সামনে সেজদায় পড়ে থাকবে। আর বাকি পাপীরা সেজদা করতে চাইবে কিন্তু চিটপটাং হয়ে থাকবে। ফেরেশতারা চিনতে পারবে তখন এগুলো প্রত্যেকটা হচ্ছে কাফের, প্রত্যেকটা হচ্ছে মুনাফেক, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে নাই। মজার ঘটনা কি জানেন? এখানে হাদিসের শব্দ হলো যারা সেজদা তো করেছে কিন্তু ইখলাসের সাথে করে নাই, লোক দেখানো করেছে, কিছু পাওয়ার আশায় করেছে, নামাজি কিন্তু রিয়া করেছে, লোক দেখানো করেছে। আচ্ছা, বেনামাজির কোনো কথাই নেই কেন বলেন? যেই ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সেজদা না করে থাকে, সেই দিন তারা যদি ফেসে যায়, যারা নামাজি পড়েন নাই, কি হবে রেজাল্ট বলেন তো দেখি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেনামাজিদের সম্পর্কে কিছুই বলেন নাই। তার মানে কি জানেন? তারা মুমিনদের অন্তর্ভুক্তই না। এখানে মুমিন আর মুনাফিক কারা তাদের পৃথক চলতেছে, বেনামাজিদের কোনো কথাই নেই।
তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেনামাজদের কোনো পরীক্ষা হবে না, কারণ যারা সালাত আদায় করে নাই তাদেরকে আল্লাহ মুমিনদের অন্তর্ভুক্তি করেন নাই। এটা খুব সেন্সিটিভ কথা, জেনে নেন। তো কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তির ইমানের পরীক্ষা করবেন কি দিয়ে? সেজদা দিয়ে। সেজদা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই দিন তারা লাঞ্ছিত হয়ে যাবে। কেন? ওই দিন আল্লাহ এই কথাটাই বলবে, ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। তারা সুস্থ ছিল, কিন্তু তাদেরকে সেজদা করতে আমি বলেছিলাম, তারা সেজদা করতে আসেনি। তাই আজকে আমার কদম দেখে নেওয়ার ফলেও তারা সেজদা করতে পারবে না। এটা মারাত্মক সিচুয়েশন। অতএব সেজদা সম্পর্কে গুরুত্বপূর্ণ এই আলোচনা এই পর্যন্ত থাক, ফজিলতগুলো আমরা পরে আলোচনা করব। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সময় লম্বা হয়ে গেছে, অনেকে বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু একটা কথা, এটা আপনাদের কল্যাণের জন্য, যদিও পাঁচটা মিনিট বেশি লেগে যায়, আমি মনে করি যেহেতু আবার এক মাস পরে আপনাদের সাথে দেখা হবে কি হবে না, আর এই কথা এইভাবে আপনাদের কাছে কে বলবে আমি জানি না। আমি একটা কথা বলে দিই, প্রত্যেকটা মুসলিম সে জানে না আল্লাহ তাকে নাজাত দেওয়ার জন্য কি ব্যবস্থা করে রেখেছেন। এই হাদিসের শেষে একটা কথা আছে, ধরে নেন আপনি নামাজও পড়েছেন, পাপও করেছেন, ফেসেও গেলেন, জাহান্নামে ফেলে দিল আল্লাহ আপনাকে। জানেন নাজাতের আরেকটা ব্যবস্থা আল্লাহ রেখেছেন। সুবহানাল্লাহ। যেই দিন কারো বাঁচার মতো আর কিছুই থাকবে না, পাপ টাপ নেকি টেকি সব শেষ, এখন পাপের কারণে জাহান্নামে জ্বলবেন, আল্লাহ একটা সময় কেন যেন আল্লাহর দয়া চলে আসবে। কেন? ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, কারণ আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। যখন আল্লাহ দেখবে যে আমার কিছু বান্দারা জাহান্নামে জ্বলতেছে, ফারাদ আল্লাহুর রাহমাতা মান আরাদা মিন আহলিন নার, জাহান্নামীদের উপরে আল্লাহর একটা দয়া চলে আসবে এবং আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, আমার আমার আহুল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে আখরিজুহু মান কানা ইয়াবুদু ইয়াবুদুল্লাহ ফিদ দুনিয়া। আরেক বর্ণনায় আসছে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ, ফেরেশতারা তোমরা জাহান্নামে যাও, গিয়ে আমার কিছু বান্দারা আছে যারা জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল। এর ব্যাখ্যা কি? মান কানা ইয়াবুদুল্লাহ, যারা জমিনে আমার ইবাদত করেছিল। দেখেন পাপের কারণে জাহান্নামে গেছে, কিন্তু ইবাদত করেছিল। ইবাদতটা কি? নামাজ আদায় করেছে। তাদেরকে এক কাজ করো, যাও আমার দয়াতে এখন এদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। এদেরকে কি করো? জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ফেরেশতারা বলবে কাইফা ইয়ারিফুনাহুম মান কানা ইয়াবুদু ইয়াবুদুল্লাহ আও মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কি করে চিনা যাবে কারা তোমার ইবাদত করেছেন এবং কারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল? আল্লাহ এটা কি করে চেনা যাবে? কারণ জাহান্নাম তো প্রত্যেকটা জ্বালিয়ে তাদেরকে কয়লা করে ফেলছে, কাদুন্তি শিশু বলা হয়েছে, একেবারে কয়লা হয়ে যাবে। এই চেহারার মধ্যে লেখা থাকবে না এটা আল্লাহ আব্দুর রহমান আব্দুল্লাহ বা উমুক তুমুক মাহমুদ বা কেউ লেখা থাকবে না, কারণ চামড়া শেষ, একরকম হয়ে যাবে, সব কয়লা হয়ে যাবে। কি করে চিনবে কোনটা আল্লাহর বান্দার কোনটা কাফের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা যাও চিনতে পারবে। কেন জানো? ইন্নাল্লাহ হাররামা আলান্নার আনতাকুলা মিন ইবনে আদামা আসার সুজুদ। আল্লাহ বলছেন আমি জাহান্নামের আগুনের উপরে হারাম করে দিয়েছি, ও আদম সন্তানকে জ্বালিয়ে কয়লা তো করতে পারবে, কিন্তু যেই জায়গাগুলোতে সেজদা করা হয়েছিল আমার বান্দার সেজদার জায়গাগুলো আগুন খাওয়ার ক্ষমতা রাখে না। আসারে সুজুদ, তুমি আমার বান্দাদের সেজদার চিহ্ন দেখে দেখে বুঝতে পারবা যে এই লোকটা হচ্ছে আমার বান্দা, এই দুনিয়াতে সে ইবাদত করেছিল। এই হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা ব্যক্তি। কি কারণে? আসারে সুজুদ। এখন আপনি কি বলেন তো দেখি, আপনার হাত, আপনার কপাল, আপনার পা, এগুলোকে আল্লাহকে সেজদা কি করেছিল কিনা? সাতটা অঙ্গ, সাতটা অঙ্গ আল্লাহকে সেজদা করে না? কয়টা অঙ্গ? সাতটা। কপাল, নাক, দুই হাত, হাঁটু এবং দুই পা। এই হাদিস অনেকে বোঝে না, তাই ঘষে ঘষে কপালের মধ্যে দাগ করে ফেলে। এখানে চেহারার দাগের কথা বলা হয় নাই। আসারে সুজুদ বলতে যেই অঙ্গগুলো দিয়ে আপনি সেজদা করেছেন, আল্লাহ প্রত্যেকটা অঙ্গের মধ্যে নূর দিয়ে দিবেন। তার মানে আপনার দুই হাতের কবজির মধ্যে নূর চমকাবে, হাঁটুতে নূর চমকাবে, পায়ের মধ্যে নূর চমকাবে এবং চেহারাটা পুরাটাই নূর চমকাবে। রাসূলুল্লাহ কি বলেছেন? ওই যে কিছু কিছু বকরি আছে না, পুরো শরীর কালা, চার পাও সাদা, ঠিক এই টাইপের কিছু। রাসূলুল্লাহ কি বলেছেন? উম্মাতে ইয়াউমাল কিয়ামাতে গুররুন মিন সুজুদ, মিনাস সুজুদ, সেজদা করার কারণে আমার উম্মতের সেই অঙ্গগুলো সাদা হয়ে যাবে, একেবারে ফকফকা সাদা হয়ে যাবে। ওয়া মুআ ওয়া গুররুন, আরেকটা হচ্ছে ওয়া মুহাজ্জালুনা মিনাল উদু, আর ওযু করার কারণে সেখান থেকে নূর বেরোতে থাকবে। তার মানে অঙ্গগুলো সাদাও হবে আর সেগুলো নূরের মতো চমকাবে ওযুর কারণে। এই জন্য দুইটা আমল আপনাকে সেই দিন চিনাতে পারবে যে এই লোকটা হচ্ছে আল্লাহর বান্দা। তখন ফেরেশতারা সেই চিহ্ন দেখে দেখে তাদেরকে জাহান্নাম থেকে বের করবেন। এটা হচ্ছে নাজাতের সর্বশেষ পর্যায়। এবার বলেন তো দেখি, তাহলে আপনি কেন আপনার নাজাতের জন্য সেই চিহ্নটাকে রেখে যেতে চাচ্ছেন না কেন? কেন? সেদিন আপনার বাবা আপনাকে বাঁচাতে পারবে না। যারা মনে করেন যে কেউ না কেউ আপনাকে বাঁচাবে, কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ বলছেন লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কেউ কারো বোঝা সেদিন বহন করবে না। সেদিন আল্লাহর এই দয়াটা অন্তত আপনি নেওয়ার চেষ্টা করেন। আপনার পাপ আপন জায়গায় আছে, কিন্তু অন্তত পক্ষে আল্লাহর এই যে যে দয়ার অন্তর্ভুক্ত যারা হবে, নিজেকে অন্তত তাদের অন্তর্ভুক্ত করুন। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। এটা প্রত্যেকটা মুসলিম মা বোনদের এবং আপনাদের উপরে দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নামাজি হওয়ার তৌফিক দান করে। আল্লাহ পৃথিবী থেকে যেন আমরা সেই নূর, সেই চিহ্ন নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো।